2023 শিক্ষাবর্ষের চতুর্থ শ্রেণীর ছাত্র-ছাত্রীদের বিদায় সংবর্ধনা দেওয়া হলো পার্বতী দেবী অ্যাডেড প্রাথমিক বিদ্যালয়ের তরফে। শুক্রবার স্কুল প্রাঙ্গণে আয়োজিত একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের হাতে মূল্যায়ন শংসাপত্র, ট্রান্সফার সার্টিফিকেট এবং সামান্য উপহার তুলে দেওয়া হয়। সেই সঙ্গে ছাত্রছাত্রীদের মিষ্টিমুখ করানো হয়। ছাত্রছাত্রীরা নিজেদের নাচ গান আবৃত্তির মধ্যে দিয়ে অনুষ্ঠানটিকে উপভোগ্য করে তোলে। এই প্রসঙ্গে তারা কি জানিয়েছে শুনুন।
তোমার নাম কি?
সায়ন্তিকা দাস।
কোন স্কুলে পড়ো?
পার্বতী দেবী এফপি স্কুল।
কি হলো তোমাদের স্কুলে আজকে?
আজকে আমাদের বিদায় সংবর্ধনা হলো, টিপ পড়ালো, তারপর রেজাল্ট দিল, অনেক মজা হয়েছে, মিষ্টি মুখ করালো, ওখানে টিসি দেওয়া হলো, রেজাল্ট দেওয়া হলো, তারপর টিপ দিয়ে বরণ করা হলো, তারপর উপহার দেওয়া হলো, মিষ্টি খাওয়ালো।
তোমাদের কেমন লাগছে আজকে এই স্কুল থেকে যে তোমরা চলে যাচ্ছ, অন্য স্কুলে চলে যাচ্ছ, তোমাদের কেমন লাগছে?
খুব খারাপ লাগছে।
এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরূপকান্তি ঘোষ কি বলেছেন শুনবো।
আমি অরূপকান্তি ঘোষ, প্রধান শিক্ষক, পার্বতী দেবী প্রাথমিক বিদ্যালয়। আজ আমাদের বিদ্যালয়ে 2023 শিক্ষাবর্ষের চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় সম্বর্ধনা দেওয়া হয়। এই বিদায় সম্বর্ধনায় চতুর্থ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। তাদের প্রথমে বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের বিদ্যালয়ের তাদের ভাই বোনেরা তাদেরকে টিপ পরিয়ে বরণ করে নেয়। তারপর তাদের হাতে বিদ্যালয়ের পক্ষ থেকে ছোট্ট উপহার দেওয়া হয় এবং তাদের মিষ্টিমুখ করানো হয়। সবশেষে তাদের চতুর্থ শ্রেণীর মার্কশিট এবং টিসি তাদের হাতে তুলে দেওয়া হয়। ধন্যবাদ।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।